হয়, ফলে ভুল হওয়ার একটা সুযোগ থাকে।
সিরাজগঞ্জ জেলা ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
হজে আমরা কি কি করি, কি
শনিবার সাতাশে এপ্রিল সকাল নয়টায় সিরাজগঞ্জ জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে হজযাত্রীদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়।
করে অথবা আলা যোগ করে।
সিরাজগঞ্জ জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদের সভাপতিত্বে প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান।
আদায় করার বিষয় শুরুতেই যে আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন যে আপনারা হজে যাচ্ছেন, কারণ সামর্থ্যবান অনেক লোকই আছেন।
উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাহিদুল ইসলাম হীরা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রয়।
নির্দেশিকা আছে যে হজ
হজযাত্রীদের প্রশিক্ষণে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ আলী কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, সিরাজগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হজরত মাওলানা আবদুল্লাহ। সিরাজগঞ্জ জেলা থেকে এবার এক হাজার ছশো একুশ জন হজযাত্রী পবিত্র হজ পালনের উদ্দেশ্যে রওনা দেবেন। এর মধ্যে একুশ সরকারিভাবে এবং ষোলোশো জন বেসরকারিভাবে হজ গমনের উদ্দেশ্যে রওনা দিবেন।
মাদ্রাসা সিরাজগঞ্জ।
হজযাত্রীদের প্রশিক্ষণ শেষে দোয়া পরিচালনা করেন সিরাজগঞ্জ জেলা মডেল মসজিদের ইমাম হজরত মাওলানা তরিকুল ইসলাম।
লেখা। আচ্ছা বলুন তো, হযরত আবু
হয়, ফলে ভুল হওয়ার একটা সুযোগ,
Jaya Banik, news desk, Moon Times News.
যাতে এগুলি আমরা সঠিকভাবে পালন করতে পারি এই জন্য।